হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জেনুইন ইকো ই বাইক থেকে আজ আমি খুবই দরকারি এবং খুবই চমৎকার একটি ইলেকট্রিক বাইক আপনাদের সামনে নিয়ে এসেছি। তো এই গাড়িটি আসলে প্রত্যেকের জন্যই পার্সোনাল কাজে ব্যবহার করা যায়, বাজার করা যায়, যে কোনো কাজ করতে পারবেন এবং গাড়িটিও ছোট এবং গাড়িটির দামও কম, সকল দিক দিয়ে খুবই পারফেক্ট। হ্যাঁ, আপনি চাইলে আপনার বাচ্চাকে স্কুলে নিয়ে যেতে পারবেন, বাজার করতে পারবেন, যে কোনো জায়গায় যেতে পারবেন, আপনার পার্সোনাল জীবনের নিত্যদিনের সঙ্গী। তো এই গাড়িটি নিয়ে আমি ডিটেলস কথা বলবো ফ্রেন্ডস। গাড়িটি দেখতে পাচ্ছেন সামনের থেকে পেছনের লুকিংটি একবারে খুবই চমৎকার। যা যা দরকার একটা গাড়ির সব কিছু এটার সাথে রয়েছে। তো আমি যদি পিছনের সাইডটি দেখাই তাহলে দেখতে পাচ্ছেন পিছনের চাকার উপরে একটি সিট ফোল্ডিং করা অবস্থায় রয়েছে। তো এইখানে এই সিটটিতে আপনি একজন প্যাসেঞ্জারও রাখতে পারবেন, আবার আপনি মালপত্র ক্যারি করতে পারবেন। যখন কেউ থাকবে না তখন এই সিটটাকে ফোল্ডিং করে এখানে আপনি চাউলের বস্তা, আমের ক্যারেট, হ্যাঁ যা কিছু দরকার আপনি এখানে প্রায় 150 কেজি প্লাস মালপত্র এটাই আপনি বেঁধে নিয়ে যেতে পারবেন, চলাফেরা করতে পারবেন। আর যখন আপনার নর্মালি বাজার করবেন তখন কিন্তু এই ঝুড়ির মধ্যেই আপনার এই বাজারটা যা রাখতে পারবেন। আবার এখানে কিন্তু ব্যাগও ঝুলিয়ে রাখতে পারবেন, এই জায়গাটিতে আপনি ব্যাগও ঝুলিয়ে রাখতে পারবেন। তো ফ্রেন্ডস, যখন আপনার সাথে প্যাসেঞ্জার থাকবে তখন কি লুকটা হবে, এই টু ইন ওয়ানটা আমি আপনাদেরকে দেখাবো। তখন ফ্রেন্ড এই সিটটাকে আনফোল্ডিং থেকে ফোল্ডিং থেকে জাস্ট আনফোল্ডিং করে দিবেন। তখন এখানে একজন হেলান দিয়ে বসবে এবং এই এখানে পা দানি রয়েছে, পা রেখে বসতে পারবে। আর চাকাটা দেখতে পাচ্ছেন অনেক মোটা এবং 20 ইঞ্চি চওড়া চাকা এবং 2.5 ইঞ্চি মোটা। এর সাথে রয়েছে অ্যালুমিনিয়াম এ্যালয় রিম এবং দুটো কিন্তু সাসপেনশনও রয়েছে যাতে ঝাঁকিটা স্প্রিংয়ের উপর দিয়ে চলে যায় এবং এখানে পা দানিতে পা রাখতে পারবেন। এবং এই চাকাগুলোর ভিতরে টিউব না থাকার কারণে anti puncture tubeless tyre, puncture হওয়ার বা লিকেজ হওয়ার, তারপরে টিউব ঠিক করার কোনো ঝামেলা নেই। এবং এটার সাথে দেখতে পাচ্ছেন একটা মোটর রয়েছে, 350 ওয়াটের মোটর। এই মোটরের মাধ্যমে আপনি 40 থেকে 45 কিলোমিটার বেগে চলতে পারবেন। এবং এই হচ্ছে সিট, সিটের নিচে কিন্তু এই যে কন্ট্রোল বক্স রয়েছে, কন্ট্রোলার থেকে তারগুলো কিন্তু আপনার মোটরের সাথে গিয়েছে এবং এই ব্যাটারির সাথে গিয়েছে। তো ফ্রেন্ডস, এই ছিল আমাদের পেছনের চাকা এবং ডিটেলস। আর এটার সাথে যে মোটর, এই মোটরটা কিন্তু আপনি এই লক করে রাখতে পারবেন, মোটরটা লক করে রাখতে পারবেন। এবং এখানে কিন্তু ডাবল স্ট্যান্ডে গাড়িটাকে দাঁড় করিয়ে রাখতে পেরেছেন। এবং এখানে যে চালাবে বসে, সিটটা কিন্তু অনেক বড় সাইজের মোটা এবং এই ব্যাটারিটা কিন্তু আপনি খুলে নিয়ে চার্জ করতে পারবেন, খুলে নিয়ে যে কোনো জায়গায় চার্জ, জাস্ট এটাকে ধরে ব্যাটারিটাকে উঁচু করে নিয়ে যে কোনো জায়গায় চার্জ করতে পারবেন। আবার এটাকে আপনি জাস্ট আনফোল্ডিং করে রাখলেন। তো ফ্রেন্ডস, এই ছিল আপনার ড্যাশবোর্ড। দেখতে পাচ্ছেন হর্নটা খুব চমৎকারভাবে যাবে। এবং পেছনের সাইড ব্যাকলাইট। আর এই যে ব্যাটারির চারটা ইন্ডিকেশন রয়েছে, কতটুকু চলবে কতটুকু রয়েছে, এবং এখানে তিনটা গিয়ার রয়েছে। আমি আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা যখন পিক আপটা করেছি ফ্রেন্ডস, এই দেখতে পাচ্ছেন চলতেছে, এটা 40+ স্পিডে কিন্তু গাড়িটি চলতেছে। আবার ব্রেক ধরার সাথে সাথে কিন্তু এটা থেমে যাবে। আমরা দেখতে পাচ্ছি এটার হর্নটা ফ্রেন্ড, এটার হর্নটা, আমাদের আর অনেক গাড়ি রয়েছে। হেডলাইটটা এবং ইন্ডিকেটর, আমরা ইন্ডিকেটরটাও দেখব। ব্যাকলাইটটা রয়েছে, লেফট রাইট সাইড ইন্ডিকেটরটা কিন্তু দেখা যাচ্ছে। এবং এই যে দেখতে পাচ্ছেন লাইটটা গ্লাসের মধ্যেও দেখা যাচ্ছে, অনেক হেভি আলো দিচ্ছে এবং দূরবর্তী অঞ্চল আপনি ক্লিয়ার দেখতে পারবেন। এই দেখতে পাচ্ছেন লাইটটা অনেক দূরে যাবে, ক্লিয়ার আপনি দেখতে পারবেন, রাস্তা চলতে পারবেন। আর ঝুড়িটাও চমৎকার, অসাধারণ। তো আমাদের এই গাড়িটি পাওয়ার জন্য এটার বর্তমান প্রাইস ফ্রেন্ড ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমাদের যাত্রাবাড়ি চৌরাস্তার সাথে ইবনে সিনা হসপিটাল, সরাসরি এসে গাড়িটি নিতে পারবেন। আর শুধুমাত্র ৫,০০০ টাকা বুকিং মানি দিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এটা পৌঁছে দিব। গাড়িটি বুঝে পেয়ে তারপরে টাকা পরিশোধ করতে পারবেন। সাথে ব্যাটারির 6 মাসের ওয়ারেন্টি, মোটরের 1 বছরের ওয়ারেন্টি, ফ্রি সার্ভিসিং এগুলো থাকবে। সাথে কিন্তু আমরা একটি হেলমেটও দিয়ে দিব ফ্রেন্ডস। তো ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করার পরামর্শ থাকবে। আর নতুন নতুন ই বাইকের আপডেট পাওয়ার জন্য আমাদের পেজটিকে ফলো করে দিতে পারেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকবে। ধন্যবাদ সকলকে।